আমানতদারি হওয়া। কাফেররা হজরত নবী করিম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর অকথ্য অত্যাচার, অনাচার আর উৎপীড়নে সদা তৎপর ছিল। এমনকি তাকে হত্যা করতে সংকল্পবদ্ধ হয়ে শত্রুপক্ষের সত্তর জন বিশিষ্ট পাহলোয়ান তরবারি তার হাতে তো তাঁর ঘর ঘিরে রেখেছিল। আল্লাহ পাকের ওপর কুদরত ওই সময়ে নির্দেশ এলো মক্কা থেকে মদিনায় হিজরত করতে। তিনি আল্লাহর নির্দেশ পালনে বিলম্ব না করে কাফেরদের গচ্ছিত আমানত হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর নিকট দিয়ে বললেন, এ রাত তুমি আমার বিছানায় শুয়ে থাকবে, সকালে যার যার আমানত দিয়ে দেবে, পারবে তো? হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু নির্ভীক চিত্তে বললেন, ইনশাআল্লাহ পারবো।